বাসা, দোকান বা গোডাউন ভর্তি বড় বড় চিকা, ইঁদুর, তেলাপোকা, পিঁপড়া, মাছি, বিভিন্ন ধরনের পোকামাকড় ভরে গিয়েছে, তাহলে রাতে আলুর মধ্যে হারপিক দিয়ে রাখুন। বড় চিকা, ইঁদুর, তেলাপোকা, পিঁপড়া, মাছি, বিভিন্ন ধরনের পোকামাকড় চিরতরে উধাও হয়ে যাবে, আর কখনো কোনোদিনও হবে না। এটা 100% গ্যারান্টি দিয়ে আমি বলছি, কারণ এটা প্রমাণিত। চলুন তবে দেখে নিই কীভাবে এটা প্রস্তুত করবেন। এজন্য একটা কাঁচা আলু আমি নিয়েছি। আমি অল্প করে প্রস্তুত করে দেখাবোর জন্য একটা আলু নিয়েছি। আপনাদের প্রয়োজন যদি বেশি মনে করেন তাহলে বেশি করে আলুটা নিতে পারেন। আর খোসা সহই আলুটা আমি কুচি করে এখানে কেটে একটা পাত্রে নিয়ে যাচ্ছি। অবশ্যই সিরামিক অথবা কাচের পাত্র ব্যবহার করবেন, স্টিল বা সিলভারের কোনো জিনিস ব্যবহার করবেন না। এতে করে হারপিকের দাগ পড়লে সেটা কিন্তু উঠবে না। এবার এই আলুর মধ্যে আমি কিছুটা পরিমাণে হারপিক দিয়ে দিচ্ছি। এমন পরিমাণে হারপিকটা দিতে হবে যাতে আলুটা ভেজা ভেজা হয়ে যায়। এরপরে আমার হাতের এক মুঠো পরিমাণ মুড়ি দিয়ে দিচ্ছি। আপনারা সবাই জানেন কাঁচা আলু, মুড়ি, বিস্কুট, পাউরুটি বা শস্য দানা এই টাইপের খাবারগুলো ইঁদুর, চিকা এগুলো বেশি খায় বা অন্যান্য পোকামাকড়ও কিন্তু খেতে আসে। তাই ওদের পছন্দ অনুযায়ী খাবারগুলো যদি আপনি অ্যাড করতে পারেন তাহলে খাবারের আকর্ষণে কিন্তু এটার কাছে আসবে, খাবে এবং জায়গাতেই পড়ে থাকবে। এরপরে এখানে হাফ চামচ আমি বরিক অ্যাসিড দিয়ে যাচ্ছি। চাইলে একটু বেশি পরিমাণেও দিতে পারেন যদি আপনি বেশি করে প্রস্তুত করেন। এটা বরিক অ্যাসিড ফার্মেসিতে, বড় মুদি দোকানে কিনতে পাওয়া যায়। এবার একটা কাঠির সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমি এখানে কাগজে নিয়েছি, দুইটা কাগজে এটা আমি ভাগ ভাগ করে নিব। আপনার বাসার স্পেস যদি বড় হয়, দোকান বা গোডাউন বড় হয়, তাহলে অনেকগুলো কিন্তু কাগজে লাগবে বা অনেকগুলোতে ভাগ ভাগ করে দিতে হবে। বাসা বাড়িতে ব্যবহার করতে চাইলে আপনার বাসার স্পেস অনুযায়ী এগুলো ভাগ ভাগ করে দিবেন। প্রতিটা রুমে রুমে যাতে একটা করে দেওয়া যায় সেভাবে প্রস্তুত করবেন। আর এটা অবশ্যই রাতের বেলাতে ট্রাই করতে হবে। এটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে বাচ্চারা যাতে না ধরে, বাচ্চাদের নাগালের বাইরে রাখতে হবে। রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনার বাসাতে, দোকানে বা গোডাউনে যেখানে দিতে চান সেখানে ঠিক এইভাবে প্রস্তুত করে আপনি বিভিন্ন জায়গাতে দিয়ে রাখবেন। বাসাতে রুমে রুমে দিয়ে রাখবেন। যেসব জায়গাতে ডাইনিং বা কিচেন এরিয়াতে এসব জায়গাতে এগুলোর আনাগোনা বেশি হয়, এসব জায়গাতে দিয়ে রাখতে পারেন। রাতের বেলাতে এরা বের হবে, এটার কাছে আসবে, খাবে এবং জায়গাতেই পড়ে থাকবে। ইঁদুর চিকা খাওয়ার পরে কিন্তু পালিয়ে যাবে, ইঁদুর চিকা কিন্তু জায়গাতে পড়ে যাবে না। তেলাপোকা, পোকামাকড় বা মাছি যদি বসে, পিঁপড়া, এগুলো কিন্তু জায়গাতেই পড়ে থাকবে, আপনি দেখতে পারবেন। আর ইঁদুর বা বড় বড় চিকা এটা খেয়ে পালিয়ে যাবে, ভুলেও আপনার বাসা, দোকান বা গোডাউনে আর আসবে না ভয়ে। এটা করলে আপনি এক রাতের ভিতরে রেজাল্টটা পাবেন। যদি বেশি উপদ্রব হয়ে থাকে এগুলোর, তাহলে পরপর 2-3 দিন আপনি দিয়ে দেখতে পারেন। আর এভাবে দিলে আপনার বাসাবাড়ি, দোকান, গোডাউন থেকে ইঁদুর, চিকা, তেলাপোকা, পোকামাকড় সব ভ্যানিশ হয়ে যাবে। যদি ভালো লাগে আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।